কেন ভালোবাসার গন্ধ যাও তুমি ছড়ায়, যদি নাই ধরবে মোরে কভু তুমি জড়ায়। জানি জড়াবে না জীবনে কভু, শুধু কামনাই জুড়াবে। নেশা মোর পুরবে না জানি, নিশি শুধু ফুরাবে। জানি প্রেম আগুনে পুড়বে না তুমি কভু, শুধু মোরে পোড়াবে। কলঙ্ক জ্বালা দিয়ে মোরে মালা হয়তো সরে তুমি দাঁড়াবে। জানি হারবে না তুমি কভু, শুধু মোরে হারাবে। জিতে জিতে আগামীর পথে ঠিকই পা তুমি বাড়াবে। প্রেম ও প্রাণে সুরে ও গানে আমি তো জানি কোনো হার জিত নাই, জিততে চাই না আমি তাই শুধু শুরুতেই হেরে যেতে চাই। দিও না মোরে ওগো কোনো ভালোবাসা পরশ, জাগিও না আর কোনো আশাময় হরস, তুলনা আর কোনো মিছে ঝড়, দিতে মোরে কালো মেঘে বরস।